আজকে তোমাদের একটা ক্লিপের কামাল দেখাবো যে একটা ক্লিপ আমাদের সংসারের কত একটা প্রয়োজনীয় কাজ করে দিতে পারে। তার সঙ্গে ছোট ছোট কয়েকটা টিপস নিয়ে আজকের ভিডিও। তো চলো আজকে তোমাদের এই ক্লিপের রহস্য তোমাদের দেখাই যে এই ক্লিপটা দিয়ে কি দারুণ একটা জিনিস বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতই। দেখতে পাচ্ছ এটা ক্লিপের কামাল। তো কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো একটা ক্লিপ নিয়ে নিয়েছি, এই যে ক্লিপগুলো আমরা মেলি মানে কাপড় চোপড় আটকাই। আর নিয়ে নেবো দুটো চামচ। অনেকেই কিন্তু আমাদের চিমটে থাকে না আমাদের ঘরে, আর একটু সেলো টেপ লাগবে। আমাদের ঘরে অনেকেরই চিমটে থাকে না, কারণ চিমটে দিয়ে আমরা অনেক কাজ করি। যেমন ধরো ডিম টিম যখন সেদ্ধ করি, ডিমটা জল থেকে তোলা মানে গরম জিনিস তোলা, আবার অনেক সময় রসগোল্লা দিতে গেলে অনেক সময় এই চিমটের কিন্তু ভীষণ প্রয়োজন হয়। তো সেই চিমটে অনেকের ঘরেই যদি না থাকে তো আমরা একটা ক্লিপের সাহায্যে সেই চিমটেটা বানিয়ে নিতেই পারি। তো দেখো আমি দুটো চামচ নিয়েছি, একই সাইজের একই রকম দুটো চামচ নিতে হবে। আর যে ক্লিপটা আছে ক্লিপের একটা সাইডে একটা চামচ সোজা করে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আটকে নিতে হবে একটা সেলোটেপের সাহায্যে। তো দেখো আমি একটা সেলোটেপের সাহায্যে সুন্দর করে ক্লিপটা ইটাকে চামচটাকে আটকে নিয়েছি। আর ঠিক অপর পাশেও আমি সুন্দর করে এটাকে আটকে নেবো। মনে রাখতে হবে খুব টাইট করে এটাকে টেনে সেলোটেপটা লাগাতে হবে যাতে চামচটা কোনো রকমেই নড়বড়ে না হয়। তো দেখো আবার আমি আর একটা পাশেও কিন্তু একই দিকে মুখ করে দুটো চামচের মুখ একই দিকে যেমন থাকে সুন্দর করে আমি সেলোটেপ দিয়ে আটকে নেব। তোমরা চাইলে এখানে ব্ল্যাক টেপও নিতে পারো, কিন্তু মনে রাখতে হবে খুব টাইট করে কিন্তু এটাকে এই প্যাচটা দিতে হবে। তো দেখো আমি ভালো করে পুরো ক্লিপটার সঙ্গে একবারে পুরো দুটো চামচকে সুন্দর করে আটকে নিলাম। এরপরে দেখো কত সুন্দর আমাদের একটা চিমটে তৈরি হয়ে গেল। আমাদের কিনতেও হলো না, বা সব সময় প্রয়োজনের সময় আমরা তৈরি করে নেব, তৈরি করে নিলাম। তো দেখো অনেক সময় আমাদের বাড়িতে মিষ্টি দিতে গেলে হাত দিয়ে দিতে হয়, হাত দিয়ে দিয়ে দিলে হাতটা চ্যাটচ্যাট করে, প্লাস মিষ্টির গায়ে আমাদের হাতটা লাগে। সেক্ষেত্রে এরকম যদি দুটো চামচ দিয়ে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে দেখো কত সুন্দর একটা কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। দেখো একটা একটা করে মিষ্টি তুলছি, আমার হাতেও লাগছে না, সুন্দর করে মিষ্টিগুলো আমি কিন্তু পরিবেশন করতেই পারি। এরকম কিন্তু গরম জল থেকে আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ করার পরেও কিন্তু এইরকম করে দুটো চামচ দিয়ে আমরা সুন্দর করে বানিয়ে নিতে পারি। তো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। পরের টিপসে চলে যাব। আমরা তাড়াতাড়ি রান্না করার সময় কিন্তু ফ্রিজ থেকে মাছ বার করলে এই রকম বরফ আটকে যায়। তো দেখতে পাচ্ছ পুরো মাছটা বরফ হয়ে গেছে। আর ডিউটিতে যাওয়ার সময় বা তাড়াতাড়ি রান্না করার সময় আমাদের কিন্তু ভীষণ তাড়া লেগে যায়, এই বরফটা ছাড়াতে গেলে আমাদের অনেকটা সময় লাগে। সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিলাম, তোমরা দেখলে একটু নুন নিয়ে নিলাম, লবণ দিয়ে জাস্ট আমি সিঙ্কের নিচে মাছগুলোকে ছেড়ে দেবো, দিয়ে কলটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার 2 মিনিটের মধ্যে কিন্তু এই পুরো বরফটা ছেড়ে যাবে। তোমরা দেখো 2 মিনিট বাদে তোমরা দেখো সমস্ত মাছটা থেকে কিন্তু বরফটা সুন্দরভাবে ছেড়ে গেছে এবং এই মাছটা কিন্তু আমি সুন্দর করে এখন রান্না করতে পারবো। ভালো লাগলেই ছোটো একটা টিপস অবশ্যই একটা লাইক করো। চলে যাব পরের টিপসে। আমরা ছোলার ডাল, মটরের ডাল সবাই খাই, কিন্তু এগুলো রোজ খাই না। কিন্তু রোজ আমাদের সাধারণত মুসুরির ডালই চলে, কিন্তু এই ডালটা যদি মাসকাবারি এনে রাখি না, অনেক সময় পোকা লেগে যায় এর গায়ে। তো এই পোকার থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আর পোকা লেগে গেলে সেই ডালগুলো আর খাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমাদের ঘরে শুকনো লঙ্কা প্রত্যেকেরই থাকে, কিছু শুকনো লঙ্কা এর মধ্যে এরকম করে দাঁড় করিয়ে যদি দেওয়া যায় তাহলে একদম পোকা তো ধরবেই না এবং ডালটাও কিন্তু খুব সুন্দর থাকবে। তো এইভাবে এই টিপসটা যদি তোমরা ফলো করো, ছোলার ডাল, মটরের ডাল বা যে কোনো ডাল কিন্তু এইভাবে আমরা সংরক্ষণ করতেই পারি। কেমন লাগলো টিপসটা? চলে যাব তারপরের টিপসে। লবণ বর্ষাকালে কিন্তু একদম জলো জলো হয়ে যায়, আমরা জানি বর্ষাকালে লবণের গায়ে একটু জল জল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করব, দেখো আমার দুটো কোটোতেই লবণ এত জল জলে হয়ে গেছে, আমি ঢেলে রেখেছি, কোটো ঢেলে নিয়েছি। তো আমি তোমাদের দেখাবো, আমি টাটা লাইট লবণ খাই। তো দেখো টাটা সল্ট যেটা লাইট সেটা আমরা খাই, তো এটার গুণাগুণ অনেকটা বেশি আর এটা একটুখানি একটু দামিও। যাই হোক, দেখো পুরো গায়ে লেগে রয়েছে, আর যেহেতু প্লাস্টিকের কোটো, সেই জন্য প্লাস্টিকের কোটো ঘামে, আর তাই জন্য আর বর্ষাকাল সেই জন্য কিন্তু লবণগুলো আমাদের লেগে যায়। সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম করে আমি গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি। এবার আমি লবণগুলোকে এর মধ্যে ঢেলে নেবো। এর মধ্যে ঢেলে নিয়ে জাস্ট লবণকে একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো। তো দেখো প্লাস্টিকের আমার যে সমস্ত প্লাস্টিক থেকে এগুলো নামিয়ে রেখেছি। দেখো এইবার খুন্তি দিয়ে আমার কিন্তু গ্যাস জ্বালানোর আর দরকার নেই, যে গরম আমার ফ্রাইং প্যানটা করেছি সেই গরমেই খুন্তি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে নেবো। নিলে যে জলো ভাবটা থাকবে সেটা চলে যাবে। আর আমরা অনেকেই জানি লবণ যদি ভেজে খাওয়া যায় তাহলে যাদের প্রেশার আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব উপকারী। এটা কিন্তু এটা আর একটা টিপস, কারণ অনেকেই কাঁচা লবণ খায় না, একটু ভেজে নেয়। তো দেখো ভাজতে ভাজতে একদম কিন্তু ঝরঝরে সুন্দর হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে নিয়ে এটাকে আমি ঢালবো। এইখানেও তোমাদের একটা কথা বলি, আমি প্লাস্টিকের জার ইউজ করি, কিন্তু প্লাস্টিকের জার ইউজ করলে লবণ কিন্তু এরকম ঘামতেই থাকে। তাই আজকে প্লাস্টিকের জারটা বাতিল করে দেবো। বাতিল করে দিয়ে আমরা কিসে লবণ রাখলে সবথেকে বেশি ভালো লাগে, তোমরা যারা জানো ভালো থাকে, যারা জানো তারা জানো, যারা জানো না তাদের জন্য বলবো।
চীনামাটির যে লবণের পটগুলো আছে না, সেই পটগুলো বাজার থেকে কিনে নিয়েছি, দুটো কিনে নিয়ে এসেছি, আমি তোমাদের একটা দেখাচ্ছি। এরকম দুটো কিনে নিয়েছি, এর আগেও ছিল, আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, তাই ওই প্লাস্টিকের জারটা ব্যবহার করেছিলাম। তো এরকম চীনামাটির জারে লবণদানিতে যদি লবণ রাখা যায়, লবণটা কিন্তু খুব ভালো থাকে এবং জল জলে হয়ে যায় না এবং খুব সুন্দর থাকে। তো দেখো লবণটা কতটা ঝরঝরে হয়েছে, বুঝতে পারছো। এবার এইটার থেকে ফ্রাইং প্যানের থেকে খুন্তির সাহায্যে আমি লবণগুলো ঢেলে নেব। তো তোমাদের দেখানোর জন্য আমি দেখালাম যে লবণটা এইভাবে কিন্তু একটুখানি করে নিলে। এখানে আমি একটা বোতলের মুখ কেটে বসিয়ে দিয়েছি, কাপা হাতের সামনে পাইনি। তো লবণগুলো দেখো সুন্দরভাবে এই কাপার কাজ করবে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়বে না জন্য আমি বোতলের মুখটা এখানে দিয়ে টেনে নিলাম। দেখো সুন্দরভাবে লবণটা চলে গেল। খেয়াল রাখতে হবে এইটা যে লবণ কিন্তু এই মানে চীনামাটির পাত্রে রাখলে কিন্তু লবণটা খুব ভালো থাকে। তো কেমন লাগলো এই টিপসটা? এবার চলে যাব আর একটা টিপসে। আমরা চিনি সবাই ব্যবহার করি, এই চিনিও কিন্তু এই বর্ষাকালে ভীষণ হাতের মধ্যে লেগে যায়, জ্বলে জ্বলে একটা ভাব হয়ে যায়। সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস শেয়ার করব, তার সাথে শেয়ার করব চিনিতে কিন্তু আমাদের পিঁপড়েও ধরে, সেই জন্য নিয়ে নেব অল্প একটু চাল, যে চাল আমরা রেগুলার খাই সেখান থেকে অল্প একটু চাল নিয়ে নেবো আর কয়েকটা লবঙ্গ নিয়ে নেবো। লবঙ্গ আর চালটাকে একটা পেপার কেটে পেপারের একটা টুকরোর মধ্যে নিয়ে নেব, নিয়ে এটা সুন্দর করে ভাঁজ করে নেব। আমরা যদি এই সমস্ত টিপসগুলো আমাদের রেগুলারের কিচেনে আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কিচেনটা সুন্দর থাকে এবং আমাদের রান্নাঘরের জিনিসপত্রগুলো কিন্তু সুরক্ষিত এবং সুন্দর থাকে। তো আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। দেখো তোমরা একটা ভাঁজের মধ্যে আর একটা ভাঁজ ঢুকিয়ে নিতে পারো, না পারলে তোমরা গার্ডার দিয়ে এটাকে আটকে নিতে পারো। এটা দুটো কাজ করবে, একটা হচ্ছে লবঙ্গ থাকার জন্য কোনো পিঁপড়ে বা কোনো পোকামাকড় আসবে না, আর দুই হচ্ছে পেপারটা আর চালটা এই যে জলো ভাবটা আছে সেটা কিন্তু পুরোটা সোপ করে নেবে। তো দেখো আমি একটা গার্ডার দিয়ে এটাকে আটকে নিচ্ছি। আর এইভাবে যদি চিনির মধ্যে তোমরা ডুবিয়ে রাখতে পারো তাহলে চিনিটাও কিন্তু একদম সুস্থ থাকে। একটা ভ্রমর দিয়ে একটু ফুটো করে নেবো, আমার কাছে ভ্রমর ছিল, তোমরা সেফটি পিন দিয়ে ফুটো করে নিয়ে এটা জাস্ট চিনির মধ্যে ডুবিয়ে মানে বসিয়ে দেবে। আমার চিনিটা প্রায় ফুরিয়ে এসছে, টিপসটা তোমাদের দেখিয়ে দিলাম। চলে যাব পরের টিপসে। ছুটির দিনে বা খুব তাড়াহুড়ো যেদিনকে থাকে রুটি করতে পারি না, সেদিনকে কিন্তু আমরা পাউরুটি খাই। এবার পাউরুটি কি করে খাবো, খুব চটজলদি তোমাদের সঙ্গে একটা নাস্তা শেয়ার করব। আর এইরকম করে যদি নাস্তা তোমরা বানাও, বাড়ির বড়রাও যেমন খুব ভালোভাবে খাবে, আর বাড়ির বাচ্চারাও কিন্তু ভীষণ মুখরোচকভাবে এই নাস্তাটা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। তো ওই জন্য আজকে রুটি করতে ইচ্ছা করেনি জন্য আজকে পাউরুটি খাবো। তো পাউরুটিগুলো কিভাবে খাবো, পুরো পাউরুটিটা বার করে নিলাম। বার করে নিয়ে 4টে ডিম নিয়ে নিয়েছি। তোমরা এই পদ্ধতিতে যদি পাউরুটি খাও খেতেও খুব সুন্দর লাগবে এবং পেটটাও কিন্তু ভরবে। আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, কারণ এগুলো অনেকগুলো নাস্তা হবে। তো 4টে ডিম নিয়ে নিয়েছি, 4টে ডিম একসঙ্গে সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি। এইভাবে বাচ্চাদের করে দেবে বা টিফিনেও তোমরা দিয়ে দিতে পারো, স্কুলের টিফিনে ভীষণ ভালো একটা নাস্তা। তো তার সাথে দিয়ে দিলাম একটুখানি লবণ। তোমরা চাইলে এখানে অনেক কিছু মেশাতে পারো, পেঁয়াজ মেশাতে পারো, লঙ্কা মেশাতে পারো, কিন্তু আমি খুব তাড়া আছে জন্য আমি জাস্ট একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে দেখো খুব তাড়াতাড়ি নাস্তাটা, খুব মুখরোচক একটা নাস্তা, সকালের জলখাবার হয়ে যাবে। তেল বসিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার অনেকটা তেল ছিল জন্য তারপর আর একটু তেল বসিয়ে দিলাম। এটা একটু তেল লাগবে, দেখো ডিমের মধ্যে পুরো চুবিয়ে নিয়ে, এই দেখো ডুবিয়ে নিয়ে আমি পুরো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে দিয়ে দিয়েছি। এইভাবে তোমরা পাউরুটি সেঁকে খেয়েও, তোমরা পাউরুটির তো বাটার টোস্ট বা অমলেট মানে ডিমের টোস্ট তো খেয়েছোই, কিন্তু এইভাবে তোমরা একটু খেয়ে দেখো, এতে কিন্তু তেল বেশি লাগে না। মনে হচ্ছে যে পুরো তেলে ছাঁকা তেলে দেখো আমি ভেজে নিলাম। এইভাবে সমস্ত পাউরুটিগুলো আমি দেখো এর মধ্যে চুবিয়ে নিয়ে ডুবিয়ে নিয়ে ছেড়ে দেবো তেলে। এটা খেতে যেমন সুস্বাদু হবে, বাচ্চারা তো ভীষণ ভালো খাবে, বড়রাও কিন্তু খুব ভালো খাবে। পাউরুটি ডিমের টোস্ট আমরা অন্যরকমভাবেও করি, ডিমের অমলেট করে তারপরে পাউরুটি দিয়ে দিই, কিন্তু তোমরা এইভাবে একবার করো, অল্প ডিমে অনেক পাউরুটির টেস্ট করা যাবে। ওদিকে আমি একটু শসা কেটে নেবো, আর শসা কাটতে কাটতে কিন্তু ওইদিকে আমি পাউরুটির টোস্টগুলোও করছি। তো দেখো দুটো শসা কেটে নেবো, এর মধ্যে একটুখানি যদি শসা আরও একটা জিনিস দেবো, এগুলো করে যদি দিতে পারো তাহলে পেটে অনেকক্ষণ থাকবে এবং খেতেও ভালো লাগবে। আর শশার এই খোসাগুলোও কিন্তু আমি ফেলবো না, এটাও আমার একটা নির্দিষ্ট টিপসের কাজে লেগে যাবে। তো দেখো শশাটা কেটে নিয়েছি, এবার গ্রেটার দিয়ে শশাটা একটুখানি গ্রেট করে নেবো। এটা দিয়ে গ্রেট করলে এটাও কিন্তু খেতে ভালো লাগে হাতের কুচির থেকে। লঙ্কা কুচি করে নেবো, বাচ্চাদের ক্ষেত্রে না, বড়রা যারা খাবে তাদের ক্ষেত্রে লঙ্কাটা দেবো, আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু লঙ্কা দেওয়া যাবে না। তো প্লেটের মধ্যে এবার দেখো যে পাউরুটির টোস্টগুলো আমার হয়ে গেছে, সেগুলোকে সাজিয়ে নিয়ে এগুলো একটু ডেকোরেশন করব। কি দিয়ে করব সেটাই হচ্ছে দেখো। তো পাউরুটি আমি 4টে পাউরুটি তোমাদের দেখাবো। আর আমার ঘরে চিজ ছিল, ফ্রিজের চিজ রাখা ছিল, একটু চিজ বার করে নিলাম, আর এর মধ্যে একটু চিজ গ্রেট করে নিলাম। এই রকম গরম গরম এর উপরে যদি একটু চিজ গ্রেট করে নেওয়া যায়, তারপরে একটু শসা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট নুনের গুঁড়ো দিয়ে যদি সুন্দর করে এটাকে সাজানো যায় না, করে দেখো তোমরা, অসাধারণ লাগে। আর তাড়াতাড়ির সময় খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় এবং কোনো ঝামেলা ছাড়াই। তো দেখো আমি একটু শসা দিয়ে দিলাম, তারপরে বড়রা খাবে জন্য একটু কাঁচা লঙ্কা দিলাম, তোমরা এখানে একটু গোলমরিচ দিতে পারো। তার উপরে আবার একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দেবো। খেতে অসাধারণ লাগে এবং খুব তাড়াতাড়ি যেদিনকে রুটি করতে ইচ্ছা করে না সেদিনকে পাউরুটি তোমরা এইভাবে সকালের নাস্তা বা বিকালের টিফিন এইভাবে কিন্তু করে খেতেই পারো। তো দেখো এবার একটার পরে আর একটা করে টোস্ট আমি যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো, দিয়ে এবার পরিবেশন করব। কেমন লাগলো আজকে পুরো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পাবে। তো আজকের মতো এখানেই বিদায় নেব।